আজকে পাড়ার লোক মারা গেছে, সেজন্য শ্মশানে যেতে হবে,
অনেক তো হলো বিয়ে বাড়ি, শ্রাদ্ধ বাড়ি, আজকে দেখবো শ্মশান বাড়ির ব্লগ। তো চলো দেখি।
ওর জন্য চলে এসেছি। এই দেখো শ্মশানে আমি এই সাদা জামাটা পরে যাবো, চলো রেডি হওয়া যাক।
তো দিদি এখন আমাদের সাদা জামা পরছে শ্মশান বাড়ি যাওয়ার জন্য। কেন দিদি, মানে বেনারসি ছিল না? বেনারসি পরে যেতে পারতে অনেকটা ভালো হতো।
আরে দাঁড়া দাঁড়াও, শুধু জামা পরলে হবে, একটু মেকআপও তো করতে হবে।
অবশ্যই মেকআপও করতে হবে,
দেখো সাদা রঙের জামাটার সাথে লিপস্টিক পরে চলে এসেছি,
মানে মেকআপ না করলে লিপস্টিক, ইয়েস ইয়েস, অবশ্যই লিপস্টিক টিপ সবকিছু পরতে হবে, ভালো করে মেকআপটা না করলে তো হবে না।
তো আইলাইনারও তো দিতে হবে।
বাবারে, আইলাইনাও দিতে হবে একটু।
আরে বন্ধু, এত সুন্দর করে লিপস্টিক টিপ আইলাইনার দিয়ে সাজলাম,
দিদি আর কিছু বাকি আছে কি শ্মশান যাত্রা যাওয়ার জন্য?
এবার কানের দুলটাও তো একটু ম্যাচিং করে পরতে হবে নাকি?
অবশ্যই কানের দুলটাও পরতে হবে, কানের দুলটা ম্যাচিং করে না পরলে আবার মানাবে না।
এই দেখো ফ্রেন্ডস, এটা আমার ফাইনাল লুক। চলো এবার।
দিদি আমাদের রেডি হয়ে গেছে, তো এখন যাচ্ছে শ্মশানে। তো শ্মশান গিয়ে, মানে এটা হচ্ছে ফার্স্ট ব্লগ ছিল দিদির, ঠিক আছে। সেকেন্ড ব্লগে আমি কি বলবে আমি বলে দিচ্ছি, মানে বলবে আমি এখন চলে এসেছি শ্মশান বাড়িতে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার দাদু দিদা, যাই হোক যে কোনো একটা বলবে গ্রামের। আর আমি এখন খুব আমার একটু দুঃখ দুঃখ ভাব হচ্ছে, এই যে আমাদের এগুলা হচ্ছে পুড়াবে এখন, এইসব মানে কি বলবো যাচ্ছে তাই ব্লগ, ঠিক আছে। তো সবাই ফলো করে দাও, ফেসবুক পেজটা ফলো করে দাও, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। যাও যাও তাড়াতাড়ি করে এরকম ভিডিও দেখতে। Bye।
It's the motherfucking Eagle Double G.